নমস্কার, THE POWER OF ASTROLOGY SUMANTA G CHOWDHURY আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের নিয়ে। 21শে অগাস্ট থেকে 31 অগাস্ট এই সময়টা মিথুন রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন তাই নিয়েই আজকের এই অনুষ্ঠানটি। আজকের এই আলোচনাটা আমি সার্বিক মতে করব। কেন? তার কারণ পশ্চিমবাংলায় কয়েক লক্ষ মিথুন রাশির জাতক জাতিকা আছেন, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, জন্মছক আলাদা, সুতরাং স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, প্রত্যেকটা মানুষ আলাদা, সুতরাং কালপুরুষ ছক আলাদা। এটা আমি বহুবার বলেছি, তাই জন্য স্পেসিফিক ভাবেই আমি আলোচনা করছি। তাই জন্য স্পেসিফিক ভাবে আমি আলোচনা করছি না, সার্বিক মতে আলোচনা করছি। যদি আপনাদের মনে হয় যে আপনি যে কোনো রাশির জাতক জাতিকা এবং আপনি নিজের সম্পর্কে জানতে চান, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে চলে যেতে হবে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন এবং যখন date of birth, time of birth, place of birth থাকে না, তখন কালপুরুষ ছক দ্বারা কিন্তু তিনি ছক ক্যালকুলেট করতে পারেন, প্রেডিকশন করতে পারেন। অর্থাৎ চোখের কর্নিয়া দ্বারা হাত দেখা, হোরা পদ্ধতি, এইগুলোকে কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি বা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার অ্যাস্ট্রোলজি সাবজেক্টের অন্তর্ভুক্তই কখনো করে না। বা এটা কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি কেন, অ্যাস্ট্রোলজি সাবজেক্টেরও অন্তর্ভুক্ত কিন্তু নয়।
এখন আমি শুধু এইটুকুই বলবো, যদি আমার কাছে আসতে হয় তাহলে মাথায় রাখবেন আমার কিছু নিয়ম আছে। যেমন আমি কিন্তু যারা পলিটিশিয়ান আমি তাদের প্রেডিকশন করি না, যারা সেলিব্রিটি তাদের প্রেডিকশন করি না, যারা হাতের মধ্যে স্টোন পরে আছেন এবং স্টোনকে রেমেডি মনে করেন আমি কিন্তু তাদের প্রেডিকশন করি না, যারা কেবলমাত্র আমি কেবলমাত্র একটু জানতে যাচ্ছি তাদের প্রেডিকশন করি না, যারা ভীষণ সিরিয়াস। একজন অ্যাস্ট্রোলজার, বিশেষ করে একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনোই কিন্তু সমাজ সংস্কারক নন, তিনি কিন্তু প্রেডিক্টর। সুতরাং আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, যেহেতু পজিটিভ সাইডকে রেকটিফাই করার প্রয়োজন পড়ে না। আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবেন, যেটা আপনিও জানেন বা কিছুটা জানেন, খানিকটা জানেন, সেই নেগেটিভ সাইডটা ফাইন্ড আউট করবেন, কেন নেগেটিভিটি সৃষ্টি হচ্ছে, কিভাবে সেটাকে নির্মূল করা সম্ভব, সেই প্রেডিকশন তিনি করবেন। আপনি যদি অত্যন্ত সিরিয়াস হন তাহলে কিন্তু গ্রহের নেগেটিভিটি ইমিডিয়েট অফ করবেন, তাতে প্রয়োজন হলে ঘটি বাটি বিক্রি করে দিতে হলেও করে দেবেন। কেননা জীবনে কিন্তু কখনো রিটেক করার কোনো জায়গা নেই। ডাক্তারের কাছে কেবল রোগ জানতে আপনি যান না, ডাক্তারের কাছে যখন যান তখন রোগ জেনে ঔষধটাও কিন্তু নিতে হয়, তাই না? এতটাই সিরিয়াস যদি হন তবেই আপনি কিন্তু আমার কাছে আসবেন, আদারওয়াইজ কখনোই কিন্তু আমার কাছে আসবেন না। পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, যে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন। আর তাছাড়া আমার ফিজও অনেক বেশি, আমার চেম্বার ফিজই 3000 টাকা এবং আমার অনলাইন প্রেডিকশন ফিজ 5000 টাকা। তাহলে বেকার বেকার কেবল জানতে আসবেন কেন? 101 টাকায় 501 টাকায় অনেক অ্যাস্ট্রোলজার রয়েছে। খারাপভাবে ভাববেন না, এটা তো সত্যি কথাই। খুব সিরিয়াস, আমার নেগেটিভিটিকে আমি অফ করব, তারাই আসবেন। মিথুন রাশির ক্ষেত্রে ভেরি ভেরি ইম্পর্টেন্ট জায়গা যেটা, সেটা হচ্ছে 1 নাম্বার ঘরকে কিন্তু চন্দ্র হিট করছে। 1 নাম্বার ঘর মানে স্থাপত্য, ভিত, মেরুদণ্ড, পরিকাঠামো। সেখানে যখন চন্দ্র হিট করে তখন কি হয়ে যায়? আমার মধ্যে স্বচ্ছতা, আমার মধ্যে সততা এবং আমার দেখার দৃষ্টি, আমার মানসিকতা অত্যন্ত পজিটিভ হয়ে যায়। এর সাথেও কিন্তু আমি অনেকটা আবেগপ্রবণ হয়ে যাই। এবং যখন 1 নম্বর ঘরকে চন্দ্র হিট করে এবং উচ্চস্থ অবস্থায় থাকে যখন, তখন কখনো কিন্তু মিথ্যে কথা বলে না, এটাও কিন্তু লক্ষ্য করা যায়।
কিন্তু এখন একটা ব্যাপার আছে, মিথুন রাশির জাতক জাতিকা, মিথুন রাশি দ্বারা যদি ক্যালকুলেট করি তাহলে কিন্তু লক্ষ্য করতে হবে এই চন্দ্র কিন্তু বুধের ঘরে বসে আছে। এখন বুধ এবং চন্দ্র কিন্তু কখনো বন্ধুকারক গ্রহ নয়। তাহলে কি হয়ে যাচ্ছে, 6-9 কানেকশনের মধ্যে দিয়ে 6 নাম্বার, 7 নাম্বার, 4 নাম্বার ঘর নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে আমি তো উচ্চস্থ হয়ে রয়েছি, আমি তো সরল, সৎ, সবকিছু ঠিক আছে, কিন্তু চিটারদের পাল্লায় পড়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি এমন কারোর পাল্লায় পড়লাম, আমার সরলতার সে ফায়দা তুলল। কেননা এই যে জনগণকে ফাইন্ড আউট করা হয় কিন্তু 4 নাম্বার ঘর দ্বারা। 6-9 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গল কেতুর নেগেটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হয়ে যাচ্ছে। সুতরাং খুব কাছের মানুষ, বন্ধু, মানে বন্ধু হতে পারে, বন্ধুর মতো হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, ফ্যামিলি ফ্রেন্ড হতে পারে, ফ্যামিলির মেম্বার হতে পারে, পাড়াপড়শি হতে পারে, ভীষণ কাছের মানুষ আমি যেটা দেখতে পাচ্ছি তোমার সাথে কিন্তু সো কল্ড বিশ্বাসঘাতকতা বা কথা দিয়ে কথা না রাখা বা তোমার সরলতার ফায়দা তোলা, তোমাকে মিথ্যে কথা বলা, চিট করা। মিথুন রাশির জাতক জাতিকাদের ভীষণ কসাস এবং কনসাস কিন্তু হতে হবে। বিশেষ করে মাথায় রাখার প্রয়োজন আছে যারা মিডিয়াম এজ, দেখা যাচ্ছে 30 থেকে 50-55 পর্যন্ত, জ্যাঠতো ভাই, মাসতো ভাই, কাকাতো ভাই, জ্যাঠাতো ভাই, এই ধরনের সম্পর্ক, এরা কিন্তু তোমার ইমোশন নিয়ে ছেলে খেলা করতে পারে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতে হবে। এবার চন্দ্রকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে চন্দ্র কিন্তু শুক্রকেও 6-9 কানেকশনের মধ্যে দিয়ে হিট করছে। তাহলে আমার মধ্যে ভালো থাকার প্রবণতা, শুক্র মানে লাক্সারিয়াস লাইফ লিড করা, শুক্র মানে আমার যে সিচুয়েশন, আমার এখন যা সিচুয়েশন, যেই সিচুয়েশনই হোক, অড সিচুয়েশন হলে পরে সেটাকে ওভারকাম করা, বা মোটামুটি একটা সিচুয়েশন থাকলে আরো ভালো সিচুয়েশনের দিকে নিয়ে যাওয়া, এই প্রবণতা আমার মনের মধ্যে থাকবে। আমি ভালো থাকবো, সুখে থাকবো, সুস্থ থাকবো, হ্যাঁ, আমার অর্থনৈতিক ফিনান্সিয়াল ক্রাইসিস থাকবে না, আমার কোনো লোন থাকবে না, এই ধরনের টেন্ডেন্সি তাদের মধ্যে থাকবে। এখন এই ধরনের টেন্ডেন্সি যখন চলে আসবে, এইটাকেই কিন্তু ফায়দা তোলার চেষ্টা করবে বা এইটার দ্বারাই টোপ সৃষ্টি করে কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের কাছ থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, অর্থ মিসইউজ হয়ে যাবার জায়গা, ভুল জায়গায় ইনভেস্ট হয়ে যাবার জায়গা, বা দেখা যাচ্ছে আমার কোনো সম্পত্তি অন্য কেউ হাতিয়ে নিল, বা আমার জেনুইন এইটা আমার কিন্তু অন্য কেউ নিয়ে নিল, এই চিটিং কোনো চিটারের পাল্লায় পড়ে আমি যে দোষ করলাম না সেই দোষের ভাগিদার হয়ে গেলাম, বা সম্পূর্ণ দেখা যাচ্ছে আমাকে একটা ইলিউশন সৃষ্টি করে প্রচুর টাকা মেরে দিল, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। পুরোটাই কিন্তু হবে তোমাকে ভালো রাখার তাগিদে। আপনি এইটা করুন, এইটা করলেই এইটা পাবেন, এইটা পেলেই আপনার কিন্তু অনেক টাকা পেয়ে যাবেন। এই যে আশায় মরে চাষা একটা কথা আছে, সেরকম ধরনের এই জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। এখন চন্দ্রের ঘরে শনি বসে এবং শনিকে যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 9-6 কানেকশনের মধ্যে দিয়ে মঙ্গলকে হিট করেছে, আবার মঙ্গল 2:1 পার্সেন্টেজের মধ্যে দিয়ে বুধকে হিট করেছে। তাহলে বুধ এবং শনি কিন্তু পজিটিভ হয়ে গেল, ভেরি নাইস। প্রবলেম যেটা হয়ে গেল, শনি এবং মঙ্গলের মধ্যে যখন কানেকশন সৃষ্টি হলো এবং যখন সমসপ্তমে হিট করলো, শনি মানে হচ্ছে কি? শনি মানে হচ্ছে লিগেল অ্যাক্টিভিটিস, শনি মানে হচ্ছে ডিসিপ্লিন, শনি মানে হচ্ছে ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, শনি মানে হচ্ছে বাস্তববোধ। আমি একটা কাজ করতে গিয়ে দেখা গেল প্রতিবন্ধকতার শিকার হলাম এবং আমি ধরে নিলাম আমি হেরে গেলাম, রক্তাক্ত হলাম, কাঁদলাম, আবার উঠলাম। এই যে পড়ে গিয়ে উঠে দাঁড়ানো, এটা শনি পজিটিভ থাকলে হয়। এখন শনি এবং মঙ্গলের যখন হিট হচ্ছে তখন কি হবে? মঙ্গল মানে হচ্ছে শনি কিন্তু কাজ করায় আর মঙ্গল কাজ করে। তাহলে যে কাজ করাচ্ছে সে বলছে তুমি প্ল্যান ওয়াইজ কাজ করো, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন মেনে তুমি কাজ করো এবং সঙ্গতি রেখে তুমি কাজ করো এবং বাস্তববোধ মানে সম্মত তুমি কাজ করো। আর মঙ্গল মানে হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, আমার ঊর্জাকে বিশ্বাস করছি আমি। এবং মঙ্গল যদি খুব ভালো মতন দেখা যায় 9-6 কানেকশনের মধ্যে দিয়ে 3 নম্বর, 7 নম্বর এবং 11 নম্বর ঘর দ্বারা 5 নম্বর ঘর দ্বারাও কিন্তু চন্দ্রকে হিট করছে। তাহলে কি হয়ে যাচ্ছে, অনেক সময় আমার কোনো টার্গেট রয়েছে, অনেক সময় আমার কোনো ইচ্ছে রয়েছে, অনেক সময় আমার কোনো বাসনা রয়েছে, অনেক সময় আমার কোনো লক্ষ্য রয়েছে, সেটাকে যখন আমি অ্যাচিভ করতে যাচ্ছি তখন অনেক সময় কিন্তু আমার যে কঠোর কঠিন পরিশ্রম তার উপর আমি বিশ্বাস করছি এবং আমি ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি, সেক্ষেত্রে অনেক সময় কিন্তু আমি অনিয়ন্ত্রিত ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করছি।
আমার যে শারীরিক কসরত আমি অনিয়ন্ত্রিত করছি, বা অনেক সময় বাস্তব বোধ সম্মতভাবে কিন্তু আমি ইমপ্লিমেন্ট করছি না নিজেকে। পরিশ্রম দ্বারাই যদি কেবল সফল হওয়া যেত, এক্সট্রিমলি সরি টু সে, আমি কোনো জীবিকাকে ছোট করছি না, কিন্তু তাহলে মুটে মজুর কুলি এরা কিন্তু অরড়পতি হতো, কিন্তু তা তো হয় না। সুতরাং কেবলমাত্র পরিশ্রম নয়, পরিকল্পনা এবং সঠিক পথে সঠিকভাবে কিন্তু পরিশ্রমটা করা প্রয়োজন, তবেই কিন্তু। তাহলে আমি কিন্তু দেখতে পাচ্ছি মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সঠিক পরিকল্পনা ওয়াইজ কিন্তু নিজেদেরকে ইমপ্লিমেন্ট করছে না, অ্যাপ্লাই করছে না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখন সূর্য এবং রাহুর অবস্থান 6-9 কানেকশনের মধ্যে দিয়ে 11 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার ঘর দ্বারা কিন্তু শনির সাথে কানেকশন ক্রিয়েট করছে। শনি 3 7 10, হ্যাঁ, সূর্যের কানেকশন দেখা যাচ্ছে, সূর্য এবং রাহু সেক্ষেত্রে কিন্তু বুধকেও হিট করছে। তাহলে মাথায় রাখার প্রয়োজন আছে, আমি যদি খুব ভালো মতন শনিকে দেখি, শনি চন্দ্রকে হিট করলেও, শনি মঙ্গলকে হিট করলেও শনি কিন্তু পজিটিভ অবস্থায় বসে রয়েছে। তাহলে কিন্তু এক্ষেত্রে কি হলো, রবি এবং শনির মধ্যে গ্রহণ দোষ সৃষ্টি হলো না। যখনই গ্রহণ দোষ সৃষ্টি হলো না, তখন ডেফিনিট ভাবে কেতু কিন্তু উচ্চস্থ হয়ে গেল। কেতুকে বলা হয় ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট। কেতুর নিজস্ব কোনো পাওয়ার নেই, যদি পাওয়ারফুল গ্রহের আন্ডারে বসে থাকে তাহলে কিন্তু কেতু পাওয়ারফুল হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে কেতু কিন্তু পাওয়ারফুল হয়ে গেল, তাহলে স্যাটিসফ্যাকশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, ভেরি নাইস। কিন্তু বুধের সাথেও সূর্যের কানেকশন ক্রিয়েট হচ্ছে, ভেরি নাইস। কিন্তু যদি সূর্যকে ডাইরেক্ট ধরে যদি আমি ক্যালকুলেশন করি, তাহলে সেক্ষেত্রে কিন্তু শনি এবং রাহুর অবস্থান শ্রাপিত দোষকে তুমি কিন্তু অস্বীকার করতে পারো না। শনি যা যা ফাংশন করে, শনির যা যা অ্যাপ্লাই, যেগুলোকে অ্যাপ্লাই করে এবং বিলিভ করে, রাহু ঠিক তার উল্টোটাকে বিলিভ করে। এর ফলে কি হয়ে গেল, রাহু মারাত্মক নেগেটিভ হয়ে গেল। রাহু যখন নেগেটিভ হয়ে যায় তখন কিন্তু রাহু মানে অনেক, সেই অনেককে তখন কিন্তু হয়ে কি করে, সে কিন্তু কন্ট্রোলের মধ্যে নিয়ে চলে আসে এবং তখন রাহু মানে কেবল ইলিউশনের কারকতা হয়ে যায়। রাহু মানে যখন ইলিউশনের কারকতা হয়ে যায় তখন কি হয়ে যায়, আমিত্বের জন্ম নেয়, কেননা রবি কানেকশন ক্রিয়েট করেছে। আচ্ছা, এইবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান রয়েছে। তাহলে মঙ্গল এবং বৃহস্পতির অবস্থানকে যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে যারা সেলস মার্কেটিং রিলেটেড কাজ করে, হ্যাঁ, অত্যন্ত পজিটিভ জায়গা। যারা দেখা যায় তাদের কথা বেচে খায়, আমরা এই কথাটা ভীষণ ইউজ করি, কথা বেচে যারা খায় তাদের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত পজিটিভ। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, মঙ্গল এবং বৃহস্পতির অবস্থান কিন্তু আমার যে ঊর্জার জায়গাটা, আমার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা, তাহলে ফিজিক্যাল অ্যাক্টিভিটিসের জায়গাটা সেক্ষেত্রে কিন্তু আমার ভেতরের যে নলেজ, সেই নলেজ দ্বারা কিন্তু প্রভাবিত এবং প্রবাহিত হচ্ছে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, বিজনেস ক্ষেত্রে কিন্তু কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ, বা সার্ভিস ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সফলতার একটা বড় মাধ্যম কিন্তু হবে কি, কমিউনিকেশনের জায়গাটা। এবং কমিউনিকেশন দ্বারা কিন্তু শুক্র উচ্চস্থ হয়ে যাচ্ছে 9-6 কানেকশনের মধ্যে দিয়ে, এবং শুক্র বুধ দ্বারা কিন্তু শনিকে হিট করছে। তাহলে আমাকে যদি সফল হতে হয়, ফিনান্সিয়াল দিক দিয়ে অর্থনৈতিক সফলতা পেতে হয়, এবং যদি আমাকে ভালো থাকতে হয়, আমার অর সিচুয়েশন থেকে যদি আমাকে ওভারকাম করতে হয়, তাহলে প্রথম যেইটা সেটা হচ্ছে এই যে মার্কেট। তুমি যদি সার্ভিস করো তাহলে কর্মক্ষেত্রে, তুমি যদি বিজনেস করো তাহলে বিজনেস ক্ষেত্রে সংযোগ রক্ষার জন্য কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ করতে হবে, এবং এটা কিন্তু তাদের একটা অত্যন্ত পজিটিভ দিকও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সূর্য 9-3 কানেকশনের মধ্যে দিয়ে 6 নম্বর ঘরকে হিট করার জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হৃদযন্ত্র জনিত প্রবলেম সৃষ্টি হতে পারে, লিভার জনিত প্রবলেম সৃষ্টি হতে পারে, কিডনি জনিত প্রবলেম সৃষ্টি হতে পারে, হ্যাঁ, তারপরে আপনি ওভারি রিলেটেড প্রবলেম সৃষ্টি হতে পারে। মেয়েদের ক্ষেত্রে কিন্তু সাদাস্রাব জনিত প্রবলেম সৃষ্টি হতে পারে, হ্যাঁ, তার স্পাইনাল কর্ড জনিত প্রবলেম সৃষ্টি হতে পারে। খুব সাবধান, যে কোনো রোগ, সুপ্ত রোগ হঠাৎ করে ফ্লারিশ করে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বুধ 6-3 কানেকশনের মধ্যে দিয়ে সেই সূর্যকে হিট করার জন্য নার্ভের রোগের জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। সেখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস অবশ্যই হতে হবে। এবার যদি আমি স্টুডেন্টদের ক্ষেত্রে খুব ভালো মতন লক্ষ্য করি 1 2 3 4, তাহলে আমি মাধ্যমিক স্ট্যান্ডার্ডের যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কিন্তু তাদের আচার আচরণ, পড়াশোনা, কনসেন্ট্রেশনের জায়গা, গুরুজনদেরকে সম্মান করার জায়গা অত্যন্ত প্রবল মাত্রায় পজিটিভ লক্ষ্য করতে পারছি। কিন্তু যারা ফিফথ এবং 9-6 কানেকশনের মধ্যে দিয়ে যারা গ্র্যাজুয়েশন লেভেলের জায়গা, তারা কিন্তু প্রেমজ সম্পর্ক বা অপোজিট সেক্সের দ্বারা প্রভাবিত হওয়ার জায়গা, নেশায় আসক্ত হয়ে যাওয়ার জায়গা, waste of emotion, waste of মানির জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ ফিলিংস এর জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, কেমন? এবং 3-9 কানেকশন মঙ্গল কেতু, সুতরাং সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আমি অপোজিট সেক্সের প্রতি তাড়িত প্রভাবিত হয়ে গিয়ে অহেতুক অর্থ খরচ করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে, কেননা প্রেমকে বোঝার বা প্রেমকে উপলব্ধি করার বয়স এটা নয়, প্রেম মানে কেবল একটা ইলিউশন এই বয়সে। সুতরাং যখনই আঘাত পাচ্ছি মেন্টাল ড্যামেজের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু আমি পড়াশোনা করছি করছি, হঠাৎ করে প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে বা আমার যে কমফোর্ট জোন সেখান থেকে আমাকে বেরোতে হতে পারে, বা দেখা যাচ্ছে আমার মধ্যে যে উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে নিজের পায়ে দাঁড়ানো বা আমার যে অ্যাম্বিশনটা হঠাৎ করে কিন্তু অবস্ট্রাক্ট বা ব্লক ক্রিয়েট হয়ে যাবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, কনফিডেন্স লেভেল ডাউন হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। এক্ষেত্রেও কিন্তু ইলিউশন, আবেগ, প্রেম এই জায়গাগুলো মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু ডেফিনিট ভাবে হতে হবে, কেমন? খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। রবি এমনিতেই বললাম রাহু কানেকশন ক্রিয়েট হয়ে যাচ্ছে ইলিউশন দ্বারা। আইডেন্টিটি ক্রাইসিসের ফলে কি হবে, সুস্থ সম্পর্কের মধ্যে ভাঙনের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সুস্থ সম্পর্কের মধ্যে বিশ্বাসের অভাবের জায়গা লক্ষ্য করা যাচ্ছে, সুস্থ একটা সম্পর্ক ভেঙে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। বৈবাহিক সম্পর্কের মধ্যে চির 21 থেকে 31 তারিখ এই সময়টা অগস্টের সবচেয়ে বেশি আমি মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে লক্ষ্য করতে পারছি। এবং বিশেষ করে সম্পর্কের দূষণ বা ইলিউশন আবেগ দ্বারা অবৈধ সম্পর্ক সৃষ্টি হওয়ার জায়গাটাও আমি মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস কিন্তু হতে হবে। এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে, দেখা যাচ্ছে যে আমি মিথুন রাশির জাতক, আমি আমার স্ত্রীকে ঠিক মতন সময় দিচ্ছি না, আমি আমার সন্তানকে ঠিক মতন সময় দিচ্ছি না, আমি অবৈধ কোনো সম্পর্কে জড়িয়ে যাচ্ছি, বা অবৈধ সম্পর্কে না জড়িয়ে গেলেও দেখা যাচ্ছে মেন্টালি আমার মধ্যে একটা ইলিগেল অ্যাক্টিভিটিস লক্ষ্য করা যাচ্ছে, হ্যাঁ, অনৈতিক অসৎ একটা চিন্তাধারা বা আমার কার্যকলাপের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে, এটাও মারাত্মকভাবে দেখা যাচ্ছে। এছাড়াও রবি রাহু কানেকশন 3-9, সুতরাং পিতার সাথে বিরোধের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। মায়ের মানসিকতার দিক দিয়ে মেন্টালিটি বা কি বলবো মানে মায়ের কিন্তু আনন্দের জায়গাটা ডিক্রিজ বা মানসিকভাবে কিন্তু অত্যন্ত দুঃখী হয়ে যাবার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অসুস্থতার জন্য প্রচুর অর্থ খরচ করার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুত্বের জায়গা আমি যেটা দেখতে পাচ্ছি অপোজিট সেক্স থেকে বরঞ্চ পজিটিভ, কিন্তু সেম সেক্স থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন।
অনেক সময় কিন্তু দেখা যাচ্ছে আমি একটি পুরুষ, আমার একটি মেয়ে বন্ধু রয়েছে, আমি হয়তো বিবাহিত, দেখা যাচ্ছে সেই মেয়েটার প্রতি আমি দুর্বল হয়ে যাচ্ছি বা সেই মেয়েটা আমার প্রতি দুর্বল হয়ে যাচ্ছে। আমি কিন্তু ইললিগেল যে আমাদের সেক্সুয়াল অ্যাক্টিভিটিস, সেটাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রবল মাত্রায় লক্ষ্য করতে পারছি। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়াটা ভীষণ প্রয়োজন। কেমন? পশ্চিম দিকটা মারাত্মক অশুভ আমি লক্ষ্য করতে পারছি এবং আমি যেটা লক্ষ্য করতে পারছি যে গুপ্ত শত্রু কেবল নয়, শত্রুও, এই গুপ্ত শত্রু শত্রু এরা কিন্তু ক্ষতি করতে পারে। ক্ষতিটা কি করতে পারে? সম্পর্কের মধ্যে দূষণ বা সম্পর্কের মধ্যে ছেদ সৃষ্টি করতে পারে। শ্বশুর বাড়ি থেকে ভীষণ সাবধানে থাকতে হবে। আর যদি কোনো রকমের আমার দেখা যাচ্ছে পৈতৃক সম্পত্তি নিয়ে বা কোনো কিছু নিয়ে আমার ভাইদের মধ্যে লিগেলি কোনো রকমের ঝামেলা চলছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার ফেভারে এই সময়টা নাও আসতে পারে। এই সময় কিন্তু কোনো নতুন জমি কেনা বা নতুন বাড়ি নিয়ে চিন্তা করা কখনোই নয়। আমার যদি কোনো অর্থ থাকে সেই অর্থটাকে আমি ধরে রেখে দেব, কখনো সেটাকে কিন্তু এখন আমি কোনো জায়গায় আমি এইখানে ইনভেস্ট করলাম কোনো কিচ্ছু কখনো দরকার নেই। আর মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি একটা কথা অবশ্যই বলবো, যারা তোমরা ইলেকট্রনিক্স রিলেটেড বিজনেস করছো, অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা গেলেও এখান থেকে টাকা চোট হওয়ার জায়গা মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। হোটেল রিলেটেড বিজনেস করছো, অনলাইন ট্রানজেকশন রিলেটেড বিজনেস করছো এবং যারা এক্সপোর্ট ইম্পোর্টেড বিজনেস করছো এবং চামড়া রিলেটেড বিজনেস করছো, এখান থেকে কিন্তু আমার টাকা মারা যাবার জায়গা প্রবল মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। খাদ্য রিলেটেড বিজনেস বা বস্ত্র রিলেটেড বিজনেস, তুমি এমনি যে বিজনেস করছো তার চাইতে অনলাইনে বিজনেস করলে অনেক প্রফিটেবল, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। টেলিকলার বা কমিউনিকেশন রিলেটেড যে কোনো বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ জায়গা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। স্পোর্টস রিলেটেড কোনো বিজনেস যদি করো, স্পোর্টসের কোনো পার্টস যদি তুমি মনে করো ব্যাট বিক্রি করছো, ফুটবল বিক্রি করছো, জার্সি বিক্রি করছো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এই স্পোর্টস রিলেটেড কোনো বিজনেস যদি করো অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কাঁচা খাদ্য রিলেটেড বিজনেসের জায়গা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কেমন পাইকারি রিলেটেড বিজনেসের জায়গাটাও কিন্তু অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। এমনিতে মিথুন অত্যন্ত পজিটিভ থাকলেও আমি মিথুন রাশির মধ্যে ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গা বা ইলিগেল অ্যাক্টিভিটিসে জড়িয়ে পড়ার জায়গা বা মানসিকভাবে ইলিগেল হয়ে যাবার জায়গাটা প্রবল মাত্রায় কিন্তু লক্ষ্য করতে পারছি। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং কনসাস। আজকের মতন এটুকুই। নমস্কার।